দুপুর বেলায় খোলা আকাশ, মনটা করে উদাস, মেঘের সাথে কথোপকথন, দুই নয়নে শ্রাবণ। আমি আছি যেমন তেমন, বন্ধু তুই আছিস কেমন? নিশি জেগে বসে থাকি স্বপ্ন দেখার আশায়, স্বপ্ন আসে না চোখে অশ্রু দিয়ে ভাসায়। নিশি জেগে বসে থাকি স্বপ্ন দেখার আশায়, স্বপ্ন আসে না চোখে অশ্রু দিয়ে ভাসায়। আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. Viewers, আজকে আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। শুরুতেই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ভিউয়ার্স, অনেকদিন পর একটু গান গাওয়ার চেষ্টা করলাম, বা একটু মানে গুনগুন করার চেষ্টা করলাম আর কি। আমি তো আর কোনো সিঙ্গার না, এমনিতেই বাথরুম সিঙ্গার, বাথরুমে বসে একটু গুনগুন করি। আর এমনিতেই মাঝে মধ্যে একাকী থাকলে অতীতে একটু গুনগুন করতাম। আর কোনো এক সময় খুব গান পাগল ছিলাম বা আসিফের অন্ধ ভক্ত ছিলাম। তো হঠাৎ মানে আসিফের গানটা মনে পড়লো। আর যেহেতু আজকেও আমি আমার প্রধান আসামিদের মধ্যে, অন্যতম আসামিদের মধ্যে একটা পুরনো আসামিকে ধোলাই করব, তো তার নামের সাথে মানে এই গানের একটু মিল আছে, মানে একটা শব্দ মিল আছে, সেই জন্য ভাবলাম শুরুতেই গানটা গেয়ে আমার সেই আসামি, সেই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান, টিথ গার্ডেন, দাঁতের বাগান, ফাতরার লাঝিন নিশিকে একটু মানে ইয়ে করি, ডেকে আনি বা তার দৃষ্টি আকর্ষণ করি। তো আর কথা না বাড়িয়ে সরাসরি মূল আড্ডা বা ধুলাই চলে যাই। গত দুই দিন ব্যস্ততার জন্য বা নানান পেরেশানির জন্য তাকে ধুলাই করতে পারি নাই বা কোনো ভিডিওই আপলোড করতে পারি নাই। অন্যান্য আরো অনেক আসামিরাও আছে, তাদেরও যেসব ফটকামি, ফাতরামি, নষ্টামি, নোংরামি, চিটারি, বাটপারি, প্রতারণা, ওইগুলোর জন্য তাদেরকে ধুলাই করতে পারতেছি না। কারণ দাঁতের বাগান দৈনিক মানে নতুন নতুন যেই ফটকামি, ফাতরামি এবং প্রতারণা, বেহায়পনা, নষ্টামি, নোংরামি, গলাবাজি করতেছে, তো আগে তাকে ধুলাই করে তার চ্যাপ্টারটা শেষ করে নেই, তারপর আস্তে আস্তে অন্যান্য আসামিদেরকে বা আপনারা আমাকে যে যে আসামিকে ধোলাই করার জন্য অনুরোধ করে রাখছেন, আমি আপনাদের অনুরোধগুলো রক্ষা করার চেষ্টা করব। তো আচ্ছা, এবার আসি এই মুখোশধারী শয়তান ভণ্ড বাচাল দাঁতের বাগান ফাতরালা জিন নিশি আজকে কি ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে এটা বলে এটা একটু পেন্ডিং করে রাখি। তারপর ওই যে বকেয়া যেই বিষয়গুলো, যেই অন্যায় অপরাধগুলো আছে এগুলোর জন্য ধুলাই করব। আর এর মধ্যে খুবই চাঞ্চল্যকর ও দুর্দান্ত কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব, যেই তথ্যগুলো জানার জন্য আপনারা গত কয়েকটা বছর ধরে অধীর আগ্রহ ও কৌতূহল নিয়ে অপেক্ষা করতেছেন। তো আমি মনে করি আজকের ভিডিওটা খুব মনোযোগ সহকারে না টেনে শুনলে আপনাদের সেই আগ্রহ ও কৌতূহলের অনেক কিছুই আজকে প্রকাশ পেয়ে যাবে। আজকে আপনারা জানতে পারবেন যে ওই কার্টুন পায়জামা বলদ কি কারণে এই ধরনের একটা জঘন্য চরিত্রের রাতের রানীর সাথে বা টিথ গার্ডেন দাঁতের বাগানের সাথে এখনো সংসার করতেছে, বা তাকে কি কারণে ছাড়তে পারতেছে না, মানে দাঁতের বাগান কিভাবে ওই বলদ কার্টুন পায়জামার গলার কাটা হয়ে আছে, এটা আপনারা জানতে পারবেন। তো আজকে এই ভণ্ড যে ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ইমোশনালি ব্ল্যাকমেল করার চেষ্টা করছে, এর জন্য তাকে আবার একটু প্রস্তুতি নিয়ে রাখতে বলি। সে থাম্বনেলে লিখছে, আম্মুর ফার্নিচারগুলো ইচ্ছা থাকলে ও আমি নিতে পারছি না, কান্দা দিচ্ছে, কান্নার একটা স্টিকার বা ইমোজি লাগাইছে। তারপরে আরেকটু লিখছে, আল্লাহ কে সব বলি। আচ্ছা, মানে এমন বুঝেছে যে এইটা লাইনটা টাইটেল এবং থাম্বনেল দুই জায়গাতেই লিখছে। টাইটেলটা কি দিছে, ইচ্ছা করলেই কি সবকিছু করা সম্ভব হয়, কোনো প্রশ্নবোধক চিহ্ন নাই, অবলিক। অনেক কষ্ট আছে যেগুলো কাউকে বলা যায় না আল্লাহ ছাড়া। আবার কেন্দ্রে দিচ্ছে, মানে দুই জায়গায় সে আল্লাহকে টেনে আনছে যে তার কষ্ট বলার মতন কেউ নাই আল্লাহ ছাড়া। কেন তার এত পেয়ারের ভাই, তার পেয়ারের মানে কি বলবো আরো অনেক কিছু, ঠিক আছে, একটা মাত্র ভাই পৃথিবীতে, এই ভাই ছাড়া তার আর কোনো আপনজন নাই, তাকে বলতে পারে না। এমনকি এই ভাইয়ের যে বউ পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, কালনাগিনী, পিশাচিনী, ডাইনি, বাংলাদেশি মাগিনুর বা বাংলাদেশি ডাইনি মাগিনুর, তার এত পেয়ারের ভাবি, গলায় গলায় ভাব, সেই ভাবির কাছেও সে তার কষ্ট শেয়ার করতে পারে না। কিছু কষ্ট শুধুমাত্র তার আল্লাহর কাছেই শেয়ার করতে হয়, এমনকি তার এই যে হাবাগোবা বুদ্ধি প্রতিবন্ধী বলদ জামাইয়ের সাথেও শেয়ার করতে পারে না। তো এই জন্য তার ভিডিও দেখি নাই, দেখে সে কি ঘেউ ঘেউ বা বক বক করলো বুঝে তারপরেই ধোলাই করবো না। আর ফার্নিচারের ধোলাই তো আছেই, তো এর চেয়ে বেশি সে যেই বিষয়টাতে আমার ধোলাই খাবে সেটা গত ভিডিওতে বলছিলাম।
যে তার শাশুড়িকে সে টেনে নিয়ে আসছে। এত দিন বা এত বছর পর্যন্ত তার মাকে বাপকে ধোলাই খাইয়ে তার পেট ভরে নাই বা তার শান্তি হয় নাই। এখন সে তার বুড়ি শাশুড়িকে, শ্বশুরকেও ধুলাই খাওয়াইছে অতীতে, এখন এই মানে ছদ্মবেশী বা লোভী শাশুড়িকেও ধোলাই খাওয়াইতে আসছে। শাশুড়িকে কেন ধোলাই খাওয়াইতে আসছে, কি থাম্বনেল দিছিল এবং টাইটেল দিছিল ওই ভিডিওতে, যে চলুন আপনাদের আমার ফ্ল্যাটের কাজ দেখাই, অবলিক আমার শাশুড়ি ভিডিও করে পাঠাইছে। মানে তার বৌমা এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান কি কাজ করে, কিভাবে টাকা আয় রুজি করে, কোন চরিত্রের অধিকারী বা কতটা জঘন্য চরিত্রের অধিকারী, সেটা তো তার শাশুড়ি বা এর আগে ওয়ান্স আপন এ টাইম তার বিআইন লাগতো, সে তো খুব ভালো করেই জানে যে দাঁতের বাগানের চরিত্র কতটা কালিমাযুক্ত, কতটা কলঙ্কযুক্ত। তো দাঁতের বাগান এখন ইউটিউবে ভিডিও আপলোড না করলে, ইউটিউব থেকে ধুলাই না খাইলে বা মানুষের লাথি উষ্টা না খাইলে তার মালয়েশিয়ায় বসে সংসার চালানোটা খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার হয়ে যাবে। একদম যে খাট কাঁপানোর ব্যবসায় ফুল টাইম ডিউটি করতে হবে, মানে সেখানে আরো পরিশ্রম হবে। তখন ওই যে বাচ্চা কাচ্চার টেক কেয়ার করা, এই কার্টুন পায়জামা বলদের জন্য একটু রান্না বান্না, ঘরের কাজ করা, ওইগুলো সময় পাবে না। তো সেই জন্য এই দাঁতের বাগানের লোভী শাশুড়ি নাতিপুতি এবং ছেলের কথা চিন্তা করে এই দাঁতের বাগানের এই ইউটিউবের ব্যবসায় তাকে একটু হেল্প করার জন্য ইয়ে থেকে, দেশ থেকে ভিডিও করে দাঁতের বাগানের কাছে পাঠাইছে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে, ঠিক আছে? তো সেই ভিডিও দাঁতের বাগান তার ইউটিউব চ্যানেলে শেয়ার করে এখান থেকে দুইটা টেহা বা ডলার আইরুজি করছে, দুইটা চারটা ডাইল ভাত খাওয়ার লেগে, বুঝছেন? আর এই যে ফেলার ভাড়া, বাচ্চা কাচ্চার পড়াশোনা, এটা ফুটানি সুটানি, এখানে সেখানে ঘুরতে যাওয়া, এগুলো তো আছেই। ওই কার্টুন পায়জামা বলদ ফৈনির ঘরে ফৈনি কয় টাকা বেতন পায়, যেই টাকা দিয়ে দাঁতের বাগানরা যেই ফ্ল্যাটে থাকে সেই ফ্ল্যাটের ভাড়া দিয়ে দুই দুইটা সন্তানের পড়াশোনার খরচ হবে, প্লাস তাদের যেই সংসার খরচ, খাওয়া দাওয়া বা পোশাক আশাক কেনাকাটা, মানে মৌলিক যে চাহিদাগুলো আছে এগুলো ওই কার্টুন পায়জামা বলদের একক মানে চাকরির বা পিয়ন বা দারোয়ানি সুইপারি যেটাই বলেন, ওই চাকরির বেতন দিয়ে হয় না। এই জন্য দাঁতের বাগান তার শাশুড়িকে ব্ল্যাকমেল করে হোক বা যেভাবেই হোক কনভিন্স করছে যে আপনি পাঠান, এটাই আমার পেশা, এখান থেকেই আমি উপরি একটা ইনকাম করি, তো আপনার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে যে আপনি ভিডিও করে পাঠাবেন, আমি সেইগুলো মানে প্রচার করব, সেখান থেকে টাকা ও ডলার আসবে, সেটা দিয়ে আপনার এই বলদ কার্টুন পায়জামা পুত এবং নাতিদেরকে নিয়ে আমরা জীবনযাপন করব। আর টাইটেল টাইটেল দিছে, আলহামদুলিল্লাহ নিজের নামে একটা ঘর করতে পেরেছি শুধুমাত্র তোমার জন্য। এই তুমিটা কে ভিউয়ার্স কোনচেন দেখি? এই তুমিটা কে, আমি না আপনি? নাকি আমি আপনি বাদ দিয়ে ওই কার্টুন পায়জামা বলদ? আমি জানি না। দাঁতের বাগান, এইখানে আরেকটা লাইন আছে, পড়ে আসি। অবলিক বলতে পারবো আমার উ বাড়ি আছে। এই আমারও এই শব্দটা একবারে লিখতে হবে, উ এবং এগুলো হচ্ছে অন্য আরেকটা অর্থে খাটে। এখানে আমি টাইটেলটা ইয়ে করে দিব। তো ফকিন মূর্খের বাচ্চা, ভাতক্ষেতের রানী, রিসোর্টের রানী, রাতের রানী, কাল্লা পেতনি, দাঁতের বাগান, দেশি কুত্তা, বা ওই তার ইয়ের বাড়ির ভাবির বাপের বাড়ির দিকের সবগুলো সদস্যদের শিক্ষাগত যোগ্যতা ওইগুলো নিয়ে কথা নাই বললাম যে তাদের ইদানিং তারা আবার ইংরেজি টাইটেল থাম্বনেল মারতেছে, গুগল ট্রান্সলেটের মানে সাহায্য নিয়ে তারা ইদানিং ইংরেজি টাইটেল লাগাচ্ছে সবাই। আমি ভাবলাম প্রথমে যে কি কারণে এরকম করতেছে, এর পিছনেও অনেক বড় সড়ো একটা রহস্য আছে। এটা নিয়ে কথা বলতে গেলে আমার কথা টপিকটা অন্য প্রসঙ্গে চলে যাবে, এটা নিয়ে আমি অন্য আরেকদিনই করবো। তো মেকআপ বুতুরির মতন কাল্লা পেতনি, এইট ফেল কাল্লা পেতনি, সেও ইংরেজি টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করে। থাম্বনেলের লেখাগুলো স্পষ্ট এই মুহূর্তে খেয়াল আসতেছে না, তবে অনেকগুলো ভিডিও টাইটেল দিছে। এমনকি এই দাঁতের বাগানও বেশ কিছু ভিডিওতে ইংরেজি টাইটেল দিছে। আবার ইদানিং দেশি কুত্তা আমার পেয়ারি লালু, সেও ইংরেজি টাইটেল দিয়ে ভিডিও আপলোড করতেছে। হঠাৎ করে তারা সবাই এরকম ইংরেজি বা ইংরেজির পিছনে এরকম হুমড়ি খেয়ে পড়লো কেন, সেটা আরেকদিন বলবো। তো এই ফকিন্নির বাচ্চারা বাংলা পারে না, ইংরেজি নিয়ে করে টানাটানি। তো অংরেজদের বা ইংরেজদের, ব্রিটিশদের, আমেরিকানদের দৃষ্টি আকর্ষণ করে তখন তাদেরকে ধোলাই করবো। তো এই যে ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা, ভণ্ড, বাচাল, মুখোশধারী শয়তান, টিট গার্ডেন, দাঁতের বাগান, তুই লিখলি আলহামদুলিল্লাহ নিজের নামে একটা ঘর করতে পেরেছি শুধু তোমার জন্য। এই পর্যন্ত সীমাবদ্ধ থাকলেও হইতো। সেই আমিটা, সেই তুমিটা, মানে তোমার জন্য, সেটা আমি হই, ভিউয়ার্স হোক বা তোর ওই বলদ স্বামী কার্টুন পায়জামা হোক, এইটুকু হইলেও চলতো। আর শাশুড়িকে টেনে আনছিস, সেটা তো বললাম যে শাশুড়ির সাহায্য না নিলে তোর এই হাবাগুবা স্বামী এবং সন্তানদেরকে নিয়ে তোর জামাইয়ের মানে একক সুইপারি করা টাকা দিয়ে তুই সংসার চালাইতে পারবি না, সেই জন্য বাধ্য হয়ে শাশুড়িকে নামাইছিস। কিন্তু ওই যে বলতে পারবো আমারও আমার উ, আমার এবং বাড়ি আছে, ওই উ কিন্তু এবং অর্থেও খাটানো যায়, তুই যেভাবে লেখছিস ফকিন্নির বাচ্চা। আচ্ছা, সেটা একসাথে ইয়ে করে যে আমারও একটা বাড়ি আছে। এই ফকিন্নি, এই মূর্খের বাচ্চা, এই মাগি নোড়স, ভণ্ড প্রতারক, রাতের রানী, নষ্টা মাগি নোড়স, খা ন কি বেশ সা সা মাগি নুডলস। হ্যাঁ, বাড়ি কোনটা আর ঘর কোনটা তুই জানিস? বাড়ি কাকে বলে? কয়েকটা ঘর মিলে একটা বাড়ি হয়, বুঝতে পারছিস তো? আবার কয়েকটা বাড়ি মিলে একটা পাড়া বা মহল্লা হয়, কয়েকটা পাড়া মহল্লা মিলিয়ে একটা গ্রাম হয়। কিন্তু তুই সামান্য একটা ফ্ল্যাট কিনে সেটা তুই এখানে টাইটেল থাম্বনেলে বাড়ির কথা লিখে ফেলছিস এবং ভিডিওতে বলে ফেলছিস একটা বাড়ি, একবার বাড়ি বলে ফেলছিলি, পরে আবার সেটা একটু কারেকশন করে বোঝানোর চেষ্টা করছিস যে তুই ভুল করছিস, বাড়ি বলা যাবে না, এটা তো একটা অ্যাপার্টমেন্টের একটা ফ্ল্যাট। তুই সেইটাও না বলে তুই বলতেছিস 2 ইউনিটের একটা ফ্ল্যাটের একটা ইউনিট আমার, আমি এটা বলতে পারবো। ওরে সিটার, ওরে বাটপার, ওরে ভণ্ড, ওরে পেতনির বাচ্চা, কালির বাচ্চা, দাঁতের বাগান, ফাতরালা জিনিসই। একটা ইউনিট, এটা যদি কি বলবো 2 ইউনিটের হয় তাহলে পুরো বিল্ডিং এর অর্ধেকটা তোর। আর যদি একটা বিল্ডিং এর 4টা ইউনিট হয় তাহলে একটা 10তলা বিল্ডিং এর 4 ভাগের 1 ভাগ হয়ে যায় তোর। ইউনিট কাকে বলে তুই চিনিস? তুই ঠিকই চিনিস, কিন্তু তুই বিষয়টাকে উপস্থাপন করছিস একটু ভিন্ন রকম ভাবে, যে তুই পুরো একটা ইউনিটের মালিক। হ্যাঁ, এটা যদি 6তলা বিল্ডিং হয় তাহলে 2 ইউনিটের 6তলা বিল্ডিং এর 1 ইউনিট তোর, মানে নিচে থেকে উপর পর্যন্ত 6তলা একটা ইউনিট তুই মালিক। তো ফকিন্নির বাচ্চা, বাপ দাদার নাম নাই চ্যাট করে নাতি সাচ্ছ তুমি। ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা, ভণ্ড প্রতারক, চুরের বাচ্চা। সামান্য একটা কৈতরের খুব, কবুতরের খোপ, পায়রার খোপ, যে একটা বাসার মধ্যে বা একটা অ্যাপার্টমেন্টের মধ্যে বা একটা বাড়ির মধ্যে সামান্য একটু অংশ তোর, যে একটা কবুতরের বাসার মধ্যে দেখা যায় যে 8 জোড়া, 12 জোড়া, 16 জোড়া কবুতর থাকতে পারে। মানে কবুতরের একটা খোপের মধ্যে, একটা ঘরের মধ্যে এক জোড়া কবুতর। এইভাবে যদি মানে 4তলা খোপ থাকে তো 8টা, মানে কি বলবো, চারতলা থাকলে কয়টা? 4 ইউনিট, 4 4 16, মানে একটু এলোমেলো লেগে যাচ্ছে খুব ইয়ের সাথে। সোজা কথা, ওই রকম ভাবে কবুতররা যেভাবে থাকে মিলেমিশে, তো ওই রকম তোর মতন রাতের রানী এই যে মোতার জায়গায় গুতা খেয়ে বা মানুষের লাথি উষ্টা খেয়ে, এই যে মানুষের সাথে চিটারি বাটপারি প্রতারণা করে কিছু টাকা পয়সা রুজি করে সঞ্চয় করতে পারতেছিস, আর মানুষকে ঠকিয়ে সোজা কথা ক্যামেরার আড়ালেও ভিক্ষাবৃত্তি করে খাট কাঁপিয়ে ইয়ে করে একটা ফ্ল্যাটের ইয়ে হইছিস, মালিক হচ্ছিস। তুই এর জন্য তুই ফ্ল্যাট না বলে বাড়ি এবং ইউনিট কেন বলছিস রে? আর তুই কি করে ভাবলি তোর সেই বাড়ি বা ইউনিট বা তোর ফ্ল্যাটে আমি গিয়ে তোর সাথে থাকবো, যে তুই আমাকে লোভ দেখাবি যে যান অনেক কষ্ট করে ইয়ে করে আলহামদুলিল্লাহ একটা ফ্ল্যাটের মালিক হয়েছি বা ইয়ে হয়েছি, সেটা শুধু তোমার জন্য, এই সেই যে তোর ইয়েতে পড়ে আমি লালচে পড়ে তোর কাছে চলে যাব, আলহামদুলিল্লাহ নিজের নামে একটা ঘর করতে পেরেছি শুধুমাত্র তোমার জন্য। আচ্ছা, এটাও কোন অর্থে যে নিজের জন্য একটা ঘর করতে পেরেছি শুধু তোমার জন্য, মানে আমার জন্য তুই নিজের নামে একটা ঘর করতে পারছিস না তোর কার্টুন পায়জামা বলদের সাহায্য নিয়ে, মানে তার জন্য তুই এটুকু পেরেছিস? কোনটা বোঝাতে চাইছিস একটু ভালোভাবে বলিস। আর সেটাকে ঘরই বলিস বা সর্বোচ্চ ফ্ল্যাট বলতে পারিস, বাড়ি বা ইউনিট এটা বলিস না ফকিন্নির বাচ্চা। তোর মতন যাযাবরের, তোর মতন ফকিন্নি বাড়ি করার ক্ষমতা এখনো হয় নাই রে, এখনো ওই মাপের মানে ইয়ে তুই হইতে পারিস নাই, দেহ ব্যবসায়ী তুই হইতে পারিস নাই, ফকিন্নির বাচ্চা নষ্টা মা গরি শিকারের গি, বুঝতে পারছিস? তো তোকে এই বিষয়ে আরো অনেকক্ষণ ধোলাই করতে পারি, কিন্তু কথা বলতে বলতে ভিডিও অনেক লম্বা হয়েছে, তোকে আরো বিষয়ের জন্য ধোলাই করতে হবে। তো কি আর কইতাম, তুই মানে এটার জন্য আরেকটু ইয়ে করেই যাই। এই যে বলতে পারবো আমারও বাড়ি আছে, মানে মেয়েদের বাপের বাড়ি হয়, মেয়েদের স্বামীর বাড়ি হয় বা শ্বশুর বাড়ি হয়। এখন তুই তোর বাড়ি আছে এটা বলতে পারবি। এই যে আবারও একই কথা বলতে হয়, এটা তো তোর বাড়ি না, এটা একটা ফ্ল্যাট, একটা বাসা। ভাড়া বাসায় থাকলেও যেরকম, মানে এটা আর কি যে এককালীন টাকা দিয়ে দিলাম আর ভাড়া দিতে হইল না। আর এটার আজীবন মালিকানা না, হয়তো বা ইয়ে থাকলেও কি বলবো, আজকাল মানুষের হায়াতি কতদিন, 99 বছরের একটা লিজ, ঠিক আছে?
বা যারা তোর কাছে লিজ দিছে 99 বছর পরে দেখা যাবে তারাও তোদের কাছে বাড়ি দাবি করতেছে বা এই ফ্ল্যাট দাবি করার মতো থাকবে না, বা কোম্পানি ততদিন পর্যন্ত তাদের ব্যবসা বাণিজ্য চালায় কিনা সেটা যা আজীবন হিসেবেই মেনে নিলাম যে আজীবনের জন্য একটা ফ্ল্যাট ভাড়া নিছিস, ওইটি যে তোর আর ভাড়া দিতে হবে না। তো সেইটা নিয়ে তুই যা শুরু করছিস আর কি, আমরা তো সেখানে থাকবো না কিন্তু করে রাখলাম এই সেই যে ইয়ে। এখন ওই যে যেই বিষয়টাতে আসতে চাইছিলাম যে কি কারণে ওই কার্টুন পায়জামা বলদ বুদ্ধি প্রতিবন্ধীটা এই হাবাগোবাটা এই দাঁতের বাগানকে ছাড়তে পারে না, বা দাঁতের বাগানের মতন একটা রাতের রানীর কবলে পড়ে এখনো পর্যন্ত এইটা নিয়েই এই উচ্ছিষ্ট, অনেক পুরুষের উচ্ছিষ্ট খাবার বা একটা রাতের রানী নিয়ে ওই বলদ কার্টুন পায়জামা সংসার করতেছে। এই জিনিসটা যে সকল ভিউয়ার্সরা অনেকদিন ধরে জানতে চান বা এই রহস্যটা মানে আপনারা উদ্ঘাটন করার চেষ্টা করেন কিন্তু পারেন না, সেটা এখন বলি। এই কার্টুন পায়জামা বলদের বা তার বাপ মায়ের কিন্তু নিজস্ব কোনো মাথা গোঁজার স্থায়ী ঠিকানা নাই। এটা কি আপনারা একবারও মানে ইয়ে করে দেখছেন, আপনারা হিসাব করে বের করছেন বা খোঁজখবর নিয়ে দেখছেন? তো এই জিনিসটা জানতে পেরে, এই জিনিসটা বুঝতে পেরে আমার খুব মায়া লাগতেছে কার্টুন পায়জামা বলদের জন্য বা এই ভণ্ড দাঁতের বাগানের জন্য। এই যে দাঁতের বাগানের শ্বশুর শাশুড়ি বাংলাদেশে যেখানে থাকতেছে সেটাও একটা ভাড়া বাসা, সাভারে হয়তো বা কোথাও থাকে, ঠিক আছে। এর আগে কোথায় থাকতো? এর আগে থাকতো বনশ্রীতে। আর বনশ্রীতে থাকার আগে কোথায় থাকতো? তো ওই যে কার্টুন পায়জামা বলদের বাপ মনে হয় সরকারি কোনো চাকরি টাকরি করতো, তো এখানে সেখানে যেখানে পোস্টিং পড়তো সেই এলাকায় ভাড়া থাকতো বা সরকারি কোয়ার্টারের থেকে এই যাযাবররা, এই রোহিঙ্গার বাচ্চারা, এই ফকিন্নির বাচ্চারা বসবাস করছে, এত বছর কাটিয়ে দিছে জীবনের কি হয়ে গেছে। তো এখন শেষ বয়সে এই দাঁতের বাগানের বুইরা শ্বশুর শাশুড়ি এখনো পর্যন্ত ভাড়া বাসায় কাটিয়ে দিচ্ছে। আর দাঁতের বাগান এখন চিন্তা করতেছে এই যে তার ফ্ল্যাট হইলো, তার শ্বশুর শাশুড়ি তার ফ্ল্যাটের দেখাশোনা করতেছে, কি লাগবে না লাগবে, দরজা লাগবে না টাইলস লাগবে, কি কালার রং হবে, এটা সেটা এসে এসে দেখাশোনা করতেছে। আসা যাওয়া করতে মানে 25-30 মিনিট দূরত্ব সময় লাগে, দুইটা রিক্সা পাল্টে তারপর দাঁতের বাগানের নতুন ফ্ল্যাটে আসতে হয় তার শ্বশুরকে বা শাশুড়িকে। তো এগুলো তার শ্বশুর শাশুড়ি ইয়ে করতেছে। এরপরেও দাঁতের বাগান চিন্তা করতেছে যে তার এই নতুন ফ্ল্যাটটা সে যতদিন পর্যন্ত মালয়েশিয়া থাকবে ততদিন পর্যন্ত যদি কমপ্লিট হয়ে যায় তাহলে ভাড়া দিয়ে ফেলবে। বাইরের মানুষের কাছে ভাড়া দিতে হবে কেন? আর ভাড়া দিয়ে ফেলবে এই জন্য সে আপাতত ফ্ল্যাটে দামি কোনো কিছু মানে লাগাবে না। মনে করেন পানির টেপ বা কল বা ইন্টেরিয়র সিস্টেম ডিজাইন টিজাইন এগুলো ডেকোরেশন তেমনভাবে করবে না, ইয়ে করবে না, সিম্পল টাইলস আর রং এটুকু করে সে ভাড়া দিয়ে দেবে। এর চেয়ে বেশি কিছু সে আসার আগ পর্যন্ত করবে না। কেন? তার শ্বশুর শাশুড়ি যেহেতু আলাদা একটা বাসায় ভাড়া থাকতেছে, তো তার কার্টুন পায়জামা বলদ জামাই তাকে তার নামে নাকি বাড়ি বা এই ফ্ল্যাটটা দিচ্ছে। কি আর কইতাম, ওই কার্টুন পায়জামা বলদের এখনো পর্যন্ত সেই পরিমাণ অর্থ সম্পত্তি হয়ে যায় না, টাকা পয়সা হয়ে যায় নাই যে ফকিন্নির বাচ্চা তার ইনকামের টাকা দিয়ে এই দাঁতের বাগানকে ফ্ল্যাট গিফট করবে। দুইজনে মিলে এই যে দাঁতের বাগান ইউটিউব থেকে নষ্টামি, নোংরামি, চিটারি, বাটপারি, প্রতারণা বা মানুষের লাথি উষ্টা খায়, এর বাইরে কিছু কিছু ইয়েতে গিয়ে রাতের রাজাদের খাটকা পায়, সেখানে একটা আইরোজি আছে, ইউটিউবে একটা আইরোজি আছে, এর বাইরে বাকিটা হচ্ছে এই কার্টুন পায়জামা, এই বুদ্ধি প্রতিবন্ধী হাবা গোবার যে ইনকাম। তো দুইজনের যৌথ ইনকাম দিয়েই তারা এই ফ্ল্যাটটা বানাইছে। তো নাম হয়েছে দাঁতের বাগানের। আর দাঁতের বাগান ইচ্ছা করে ইয়ে করছে এই ফ্ল্যাট আমার নামেই দিতে হবে, বা প্রথম অবস্থাতেই হয়তো বা দাঁতের বাগানকে ভালোবেসেই বা দাঁতের বাগানের ইয়েতে করে যে তোমার বাপের কাছ থেকে এত লক্ষ টাকা যেহেতু যৌতুক আনতে পারছি, মানে কার্টুন পায়জামা এই দাঁতের বাগানের বাপের কাছ থেকে মোটা অঙ্কের একটা যৌতুকের বিনিময়ে দাঁতের বাগানের মতন একটা কাইল্লা পেতনিকে বা একটা দুশ্চরিত্র রাতের রানীকে বিয়ে করতে রাজি হয়েছিল। তো সেই জন্য ইয়ে করে যে আচ্ছা ঠিক আছে, তোমার বাপের কাছ থেকে এত কিছু যেহেতু পাইছি, তোমার নামে ফ্ল্যাটটা দিলাম, লিখে দিলাম ইয়ে করে। তো এরপরে যখন লিখে দিয়ে ফেলছে, দাঁতের বাগানের যে কলঙ্কিত অধ্যায়টা সামনে চলে আসছে বা ফাঁস হয়ে গেছে, প্রকাশিত হয়ে গেছে, এরপরে ওই বলদের বাচ্চার ওই কাইট মানে কার্টুন পায়জামার আর ক্ষমতা নাই, আয়ত্তের মধ্যে নাই যে দাঁতের বাগানের কাছ থেকে সে তার ফ্ল্যাটটা নিজের নামে নিয়ে নিবে। ওই ক্ষমতা, ওই পাওয়ার অফ অ্যাটর্নি দাঁতের বাগানের হাতে চলে গেছে। তো এই জন্য ওই ফকিন্নির বাচ্চা, ওই সুইপারের বাচ্চা, ওই কার্টুন পায়জামা বলদ দাঁতের বাগানের কাছে জিম্মি হয়ে আছে। জিম্মি হয়ে দাঁতের বাগানকে এই ফ্ল্যাটটা দিতে বাধ্য হয়েছে যে দাঁতের বাগানের নামে এই ফ্ল্যাটটা হয়েছে। আর এখন সেটা নিয়ে দাঁতের বাগান কত ফুটানি করতেছে, তার নিজের মনের মতন করে করবে এটা সেটা। কেন এখন সে ভাড়া অন্য কোথাও না দিয়ে তার শ্বশুর শাশুড়িকে থাকতে দিক না, তাহলে যদি তার লস হয়ে যায়, শ্বশুর শাশুড়ি যদি ভাড়া না দিয়ে মাংনা থাকা শুরু করে দেয়, এখন তোরা চাপ দে, আপনারা অন্য বাড়িতে আছেন, সেখানে তো আপনারা ভাড়া দিয়েই থাকতেছেন, তো আপনারা এখানে থাকেন। তাদের এখানে তো আর কোনো ছেলে বলে নাতিবাতি এগুলো নিয়ে থাকতেছে না দাঁতের বাগানের শ্বশুর শাশুড়ি। তাহলে মানে যেহেতু 25-30 টাকা রিক্সা ভাড়া দিয়ে এখানে আসতে হয় বা 25-30 মিনিটের দূরত্ব এখানে ইয়ে করতে হয়, মানে সেখানে যেহেতু তাদের কোনো আত্মীয় স্বজনও নাই, তাহলে নতুন ফ্ল্যাটে, নিজেদের ফ্ল্যাটে, দাঁতের বাগানের ফ্ল্যাটেই এসে থাকুক, নামমাত্র কিছু একটা ভাড়া দাঁতের বাগানকে দেখ, অথবা দাঁতের বাগানের স্বামীর মা বাপ হিসাবে মাংনাই থাকুক, কিন্তু দাঁতের বাগান এটা দিবে না। এত সোজা না। দাঁতের বাগান অন্য কোথাওই এই বাড়ি বা ফ্ল্যাট ভাড়া দিবে, সেখান থেকে টাকা ইনকাম করবে, কিন্তু ভুলেও দাঁতের বাগান তার শ্বশুরকে বা শাশুড়িকে এই বাসায় মাংনা ফ্রি বা ভাড়া দিয়ে কোনোভাবেই থাকতে দিবে না। তো দাঁতের বাগান কতটা ছোট মন মানসিকতার মানুষ, এখান থেকে আপনারা একটু চিন্তা করে দেখেন। আর দাঁতের বাগানের ওই কার্টুন পায়জামা হাবাগোবা বলদ জামাইটা কতটা অসহায় জিম্মি একটা ইয়ের মতো হয়ে জীবনযাপন করতেছে, সেটা আপনারা একটু বিবেক দিয়ে চিন্তা করে দেখেন। যে দাঁতের বাগানকে প্রশ্নটা কইরেন, দাঁতের বাগানের ইউটিউব চ্যানেলে যদি সুযোগ হয় করতে পারেন কইরেন, অথবা যারা দাঁতের বাগানের ইউটিউব ফেসবুক পেজে গিয়ে কমেন্ট করেন আপনারা ইয়ে করেন যে দাঁতের বাগান তোর কি কোনো শ্বশুর বাড়ি আছে, শ্বশুর বাড়ির কোনো ভিটা জায়গা সম্পত্তি কোনো কিছু আছে না? তারা যে যা যাবর সবসময় যে এই বাড়ি ভাড়া ছেড়ে ওই বাড়ি, ওই বাড়ি ছেড়ে ওই বাড়ি, পাখির বাসার মতন পাল্টে পাল্টে জীবনটা কাটিয়ে দিছে, বাকি জীবনটাও ভাড়া বাসায় থেকেই জীবনটা কাটিয়ে দিতে হবে। এটা একটু আপনারা দাঁতের বাগানকে প্রশ্ন করেন। তো আরো অন্য একটা ভিডিওতে বা আরো একটা ভিডিওতে দাঁতের বাগান যে এই ফটকামি ফাতরামি চিটারি বাটপারি প্রতারণা করছিল সেইগুলোর জন্য তাকে ধোলাই করার ইচ্ছা ছিল, কিন্তু কথা বলতে বলতে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাওয়ায় আজকের এই ভিডিওতে আর সেটা সম্ভব হচ্ছে না। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।